বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসে আমরা গত ক্লাসে যে হরকতকে পরিচয় করেছিলাম জবর জের পেশ, সেই জবর জের পেশকে আরবি বাক্যের মধ্যে প্র্যাকটিক্যালি আমরা প্র্যাকটিস করে দেখব এবং আমরা ধীরে ধীরে বাক্য গঠনের দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। দেখুন আমরা পড়েছি দাল জবর দা, এই যে শেষের অংশ দা, এটি মনে রাখবেন। আবার দাল জবর দা, শেষের অংশ কি দা, তে দুই দা মিলে দাদা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, দুই না মিলে নানা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খা জবর খা, লাম পেশ লু, খালু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। বা জের বি, কাফ জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা। মিম জবর মা, আইন জবর আ, মা। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা। নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, নাজালা। র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা। হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা। বা জবর বা, খা জের খি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামিআ, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, রা জের রি, দদ জবর দ, মারিদ, খা জবর খা, শিন জের শি, ইয়া জবর ইয়া, খাশিয়া, কাফ জবর কা, বা পেশ বু, রা জবর রা, কাবুরা, ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, লাম জবর লা, সাকুলা, ত পেশ তু, বা জের বি, আইন জবর আ, তবিআ, কফ পেশ কু, রা জের রি, হামজা জবর আ, কুরিআ। আশা করি আপনারা এই ক্লাসটি বারবার দেখবেন এবং বারবার প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনারাও শিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। দোয়া করি সবার জন্য, আমিন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ।